কিছুদিন আগে আমি দেখেছেন আমার বিরুদ্ধে কিছু কোনো এক ব্যক্তি আমার বিরুদ্ধে কিছু স্টেটমেন্ট দিয়েছিল আমরা দেখেছেন ময়নার মানুষ তার ময়নার মানুষ তার ময়নার মানুষ উত্তর দিয়েছে সেই কমেন্টগুলো নিশ্চয়ই তাকে অনুরোধ করবো দেখার জন্য যে যে ব্যক্তি তার নিজস্ব কোনো অধিকার নিজস্ব কোনো জায়গা নেই সে যে এলাকায় বাসিন্দা সেই এলাকায় সাধারণ সে শীত থাকা সত্ত্বেও সেখানে বাগচায় গিয়ে ভোট লুট করে জিতার জন্য তাকে যেতে হয় যাকে আরও বহু ইতিহাস আছে আমি অনুরোধ করবো যে রাজনীতির লড়াই করুন ব্যক্তিগত চরিত্র হলে চেষ্টা করলেও আমরা প্রত্যেকের ঘটনা জানি আমি আজকে রাজনীতি করি না উনিশশো উনিশশো সাল থেকে সক্রিয় রাজনীতির সঙ্গে যুক্ত ময়নায় প্রত্যেকটা রাজনৈতিক দলের সঙ্গে যারা যুক্ত প্রত্যেকের সম্পর্কে ধ্যান ধারণা আমার আছে আমি জানি আমরা যদি মুখ খুলি আমরা যদি প্রচার করি রাস্তায় মুখে গামছা দিয়ে বেরোতে হবে এরপর থেকে আমি সবই অনুরোধ করবো ব্যক্তি উৎসাহ থেকে সরে দাঁড়ান রাজনীতির মঞ্চে লড়াই করুন যদি ক্ষমতা থাকে আর দু হাজার ছাব্বিশের নির্বাচনে আমরা জয় করে ময়নার মানুষের রায় নিয়ে আপনি আসুন আপনারা দেখেছেন যে সদ্য আমাদের কতগুলো সমিতির নির্বাচন হয়েছে প্রত্যেকটা সমিতে ময়নায় আমরা এখন নিরঙ্কুশতা অর্জন করেছি সদ্য সমাপ্ত বরমদুর গ্রাম করতে বা নিজের এলাকায় নিজের সোসাইটিতে ছাপ্পান্নটা সিটের মধ্যে ছাপ্পান্নটা সিট জয়লাভ করে বিজেপিকে পর্যুদস্ত করেছি তাই আজ জ্বালা উঠেছে সেই মিনাল সামন্ত আজকে ব্লকের সভাপতি এ যন্ত্রণা হবে আমরা জানি আমাদের দল জানে তাই তো মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাকে দায়িত্ব দিয়েছেন আমি চেষ্টা করব আমাদের কর্মী সমর্থকরা আমার পাশে আছে আমরা সর্বশক্তি দিয়ে লড়াই করে এই ময়নার অশুভ শক্তির বিরুদ্ধে আমরা আগামী ছাব্বিশে নির্বাচনে এখন থেকে লড়াই সংগ্রামে ঝাঁপিয়ে পড়েছি নমস্কার ময়না শ্রীরামপুর কম্পিউটার অ্যান্ড মোবাইল শোরুমের পক্ষ থেকে সকলকে জানাই নবসাজে সজ্জিত আমাদের নতুন শোরুমে আপনারা বিভিন্ন কোম্পানির নতুন কম্পিউটার এবং ল্যাপটপ কিনতে পারবেন নতুন কম্পিউটার মাত্র ছ হাজার চারশো নিরানব্বই টাকা নতুন প্রিন্টার মাত্র ন হাজার চারশো নিরানব্বই টাকা নতুন ল্যাপটপ মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা প্রতিটি কেনাকাটার উপর রয়েছে আকর্ষণীয় গিফট অফারগুলো চলবে দুর্গাপূজা পর্যন্ত তাই আর দেরি না করে আজই চলে আসুন নেক্সট জেন কম্পিউটার অ্যান্ড মোবাইল শোরুমে স্থান শ্রীরামপুর বাস স্ট্যান্ড তমলুক পূর্ব মেদিনীপুর যোগাযোগ সিক্স টু নাইন ফোর ডবল সিক্স জিরো ফোর টু ফোর